ফের বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তের প্রভাবে আজ ও আগামীকাল উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দশই নভেম্বর সোমবার বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া? কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে, হুগলি, হাওড়া এইসব জেলাগুলোতে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। উত্তরপ্রদেশ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া তৈরি হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, কোলাঘাট এইসব জায়গাগুলোতে সারাদিন মেঘলা থাকলেও পরিষ্কার, বৃষ্টিপাতের কেমন তেমন কোনো চিহ্ন নেই। বাঁকুড়া, ছত্তিশগড় আর হচ্ছে ঝাড়গ্রাম এইসব জায়গাগুলোতে আংশিক মেঘলা থাকলেও থাকতে পারে, দু এক ফসলা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। বীরভূম, মুর্শিদাবাদ আর হচ্ছে বর্ধমান এইসব জায়গাগুলোতে আপাতত বৃষ্টিপাতের তেমন চিহ্ন নেই সোমবারের আকাশে। এবার চলে আসি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জায়গা জেলাগুলোতে সারাদিন থাকবে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই বললেই চলে। এবার চলে আসি মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এইসব জেলাগুলোতেও সারাদিন শীতল বাতাস ক্রমশ প্রবেশ করতে থাকবে এবং মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে, তেমন ঘূর্ণাবর্তের সম্ভাবনা নেই আপাতত। এবার চলে আসি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জেলা দুটোতে সারাদিন আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং দিনভর বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এবার চলে আসি উত্তরবঙ্গের জেলাগুলো, দার্জিলিং আর কালিম্পং এইসব জায়গাগুলোতে আংশিক মেঘলা থাকবে, দু এক ফসলা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। জলপাইগুড়ি, কোচবিহার এইসব জেলাগুলোতে সারাদিন রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।